Hello my dear students, আজ আমি তোমাদের জন্য ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হবে বিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে। তোমরা সবাই বই খুলে ফেলো। এই দেখো, বিরানব্বই নম্বর পৃষ্ঠায় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আগুন থেকে সাবধান। এই বিষয়টা আজকে আমি তোমাদেরকে দেখাবো। দেখাবো বলতে আমি পড়াবো না, তার কারণ এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে। আমি তোমাদেরকে শুধুমাত্র এই যে ছকগুলো রয়েছে সেইগুলো আমি তোমাদেরকে পূরণ করে দেব, মানে তোমাদের যে কাজটা বইতে করতে হবে সেটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। তোমরা কিন্তু দেখে দেখে বই পূরণ করে নাও, ঠিক আছে? দেখো, বর্তমানে আমাদের ঘরে থাকা দাহ্য বস্তু, দাহ্য বস্তু মানে যেগুলো শট করে আগুন জ্বলে যায় তাকে দাহ্য বস্তু বলা হয়। কেমন সাবধানতা নিলে আগুন লাগা এড়ানো যায় সেটা আমাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে? তাহলে এক নম্বরে চলো আমরা লিখি, বাড়িতে এরম থাকা দাহ্য বস্তু কি আছে? খড় ও শুকনো পাতা। এগুলো মানুষজনের বাড়িতে থাকে, এগুলো কিন্তু আগুন ধরলে কিন্তু চট করে কিন্তু আগুন লেগে যাবে, ঠিক আছে? তাহলে এটা কি করতে হবে? ঘর বাড়ি থেকে দূরে রাখতে হবে। তাহলে ঘর বাড়ি থেকে এগুলোকে কি করতে হবে? দূরে রাখতে হবে, তাহলে আগুন লাগা থেকে খানিকটা এড়ানো যাবে। এরপরে হচ্ছে চলো লিখি দেশলাই কাঠি। দেশলাই কাঠিতে যেহেতু বারুদ থাকে তাই আগুন চট করে ধরে যাবে। তাহলে কি করতে হবে এটা দেখো, জ্বালাবার পর সম্পূর্ণ নিভিয়ে বাইরে ফেলবে। পুরোটা নেভাতে হবে, একদম কাঠি কালো হয়ে যাবে, তারপরেই কিন্তু বাইরে ফেলা উচিত, নাহলে কাঠিটা যদি লালও হয়ে থাকে সেখান থেকেও কিন্তু আগুন লেগে যেতে পারে। নেক্সট হচ্ছে দেখো রান্নার গ্যাসের সিলিন্ডার। এটা দেখো এখানে বলেই দেওয়া আছে, আমাদের কিছু করতে হবে না। ঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে কোনো আলো জ্বালাবে না বা নেভাবে না। সমস্ত দরজা জানালা খুলে দিতে হবে, গ্যাসের নব বন্ধ আছে কিনা পরীক্ষা করতে হবে, গ্যাস পরিষেবার লোককে খবর দিতে হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে কেরোসিন তেল। জ্বলন্ত স্টোভে কখনোই তেল ভরবে না, পাম্প দেওয়া স্টোভে অতিরিক্ত পাম্প করবে না। আগে সে পাম্প দেওয়া স্টোভ ছিল তাতে পাম্প করতে হতো, তাই বলছে অতিরিক্ত পাম্প করবে না। জ্বলন্ত স্টোভ কখনোই ফুঁ দিয়ে নেভাবে না, ঠিক আছে? তাহলে এই সাবধানতাগুলো অবলম্বন করতে হবে। এবারে চলো আমরা পাঁচ নম্বরে চলে যাই, দেখি কি লেখা যায়। চলো লিখি বাজি, পটকা, এগুলোতে তো বারুদ থাকেই, আগুন একটু পেলেই ধরে নেবে। যেখানে বাজি তৈরি হয় আর কি, তাহলে কি করতে হবে? বাজি তৈরি করবে ঘরের বাইরে।
ঠিক আছে, ও কাছাকাছি আগুন রাখবে না, কাছাকাছি আগুন রাখবে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে কর্পূর, যেটা পুজোর সময় আমরা দেখি ব্যবহার করতে কর্পূর, ঠিক আছে। সেই কর্পূর হচ্ছে চট করে আগুন লেগে যায়, তোমরা নিশ্চয়ই দেখেছো, ওগুলো দিয়ে আরতি করা হয়। তাহলে কি হবে, আগুনের কাছে নিয়ে যাবে না, আগুনের কাছে নিয়ে যাবে না। এরপর হচ্ছে ডিজেল, পেট্রোল রয়েছে, চলো আমরা তাহলে লিখি ডিজেল। ডিজেল দিয়েও গাড়ি চলে। এর কাছাকাছি কখনো আগুন জ্বালবে না, এর কাছাকাছি কখনো আগুন জ্বালতে নেই, ঠিক আছে। ডিজেলের কাছাকাছি, পেট্রোল ডিজেল এগুলো দুটোই তাই। পেট্রোল হচ্ছে এই একই জিনিস, এদের কাছাকাছি কখনো আগুন জ্বালতে নেই, কাছাকাছি কখনো আগুন জ্বালবে না। তাহলে এই ছিল এই ছকটা, আমি তোমাদেরকে পূরণ করে দিলাম। তোমরা কিন্তু এটা অবশ্যই এই ভিডিওটা দেখে দেখে কিন্তু তোমরা বইতে পূরণ করে ফেলো। এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তিরানব্বই নম্বর পৃষ্ঠায় একটা ছক রয়েছে, যেটার বিষয় ছিল চারপাশে পড়ে থাকা আবর্জনা, এই যে চ্যাপ্টারটা চারপাশে পড়ে থাকা আবর্জনা। তো এখানে যে ছকটা রয়েছে, চলো আমরা এই ছকটাকে পূরণ করব। দেখো কি রয়েছে, তরকারির খোসা, না কি বলেছে আগে দেখে নি। বর্জ্য পদার্থের ধরন, কি ধরনের বর্জ্য মাটিতে মেশে কি মেশে না, কোথায় দেখেছো, ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি হবে, আর কিভাবে এই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত। তাহলে চলো তরকারির খোসা, এটা মাটিতে মেশে কি মেশে না? হ্যাঁ, এটা কিন্তু মাটিতে মিশে যায়, তাহলে মাটিতে মেশে। কোথায় দেখেছো? বাড়ি, মিড ডে মিলের রান্নাঘরে। ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি? সেটা হচ্ছে পচে গিয়ে দুর্গন্ধ হবে, পচে গিয়ে দুর্গন্ধ হয়। নেক্সট হচ্ছে দেখো কাগজ, এটা বর্জ্য পদার্থ, মাটিতে মেশে কি কাগজ? হ্যাঁ, মাটিতে মেশে। কোথায় দেখেছো? বাড়িতে, স্কুলে।
এটা কি হবে? কাগজও যদি পড়ে থাকে তাহলে কি হবে? নোংরা কাগজ যদি সব জমে থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে পচে গিয়ে দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধ হয়। কীভাবে এই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত? এটাও একই জিনিস, এটা হচ্ছে ডাস্টবিনে ফেলা উচিত, ডাস্টবিনে ফেলা উচিত। তিন নম্বর লিখি, প্লাস্টিকের বোতল। প্লাস্টিক মাটিতে মেশে না, তোমরা জানো, তাহলে প্লাস্টিকের বোতল কখনোই মাটিতে মিশবে না। কোথায় দেখেছো? বাড়িতে। আর কোথায় দেখেছি? রাস্তাঘাটে। ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি? ক্ষতি হচ্ছে এটা পচবে না, না পচে কি হবে? মাটির দূষণ ঘটায়। কিভাবে এই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত? এর হচ্ছে ব্যবহারটাই বন্ধ করা উচিত, ব্যবহার বন্ধ করা উচিত। নেক্সট হচ্ছে প্লাস্টিকের প্যাকেট। প্লাস্টিকের প্যাকেট এটাও মাটিতে মিশবে না। এটাও আমরা কোথায় দেখেছি? বাড়িতে, রাস্তাঘাটে। এটাও কিন্তু কি একই ব্যাপার, বোতল যা হবে এখানেও তাই হবে। এটা হচ্ছে পচে না, মাটির দূষণ ঘটায়। এটাও কি করতে হবে? ব্যবহার বন্ধ করা উচিত। আর লাস্ট হচ্ছে কাঁচের টুকরো। কাঁচের টুকরো, কাঁচের টুকরো কিন্তু মাটিতে মিশবে না, তাহলে মাটিতে মেশে না। কোথায় দেখেছো? এটাও তাই বাড়িতে দেখেছি আমরা, বাড়িতে, রাস্তাঘাটে, ঠিক আছে। এটা কি হবে? একই বিষয়, এটাও কিন্তু পচে না, মাটিতে যদি পড়ে থাকে তাহলে কি হবে? মাটির দূষণ ঘটায়, ঠিক আছে। লাস্ট হচ্ছে কোথায় কিভাবে এটাকে সরিয়ে ফেলা যায়?
ভাঙাচোরা ওলার কাছে, ভাঙাচোরা ওলা আসে না বিক্রিওয়ালা, ভাঙাচোরা ওলার কাছে দিয়ে দেওয়া উচিত, ভাঙাচোরা ওলার কাছে দিয়ে দেওয়া উচিত। ঠিক আছে, তাহলে এই ছকটাও তোমাদেরকে আমি কিন্তু করে দেখিয়ে দিলাম। তাহলে আজকের ভিডিওতে আমার থাকলো বিরানব্বই এবং তিরানব্বই নম্বর পৃষ্ঠার ছক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও কেমন লেগেছে ভিডিওটা। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, আমার ভিডিওগুলো দেখে যদি তোমাদের উপকারে লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।